আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সুমাইয়া ফ্যাশনে। এখান থেকে অনেক সুন্দর কিছু ঈদ স্পেশাল থ্রি পিস দেখাবো। এখানে কিন্তু আপনারা অর্গানজা মাসলিনের মধ্যে পাচ্ছেন, লাক্সারি জর্জেটের মধ্যে পাচ্ছেন। সো এগুলো কিন্তু একদম নতুন আসে, এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অফ অল এই সুন্দর ড্রেসটা দিয়ে স্টার্ট করছি, যেটা ব্রাউন কালারের মধ্যে আছে, ভিতরে অলিভ ব্রাউন আর কি। হ্যাঁ, ভিতরে ইনার করা আছে, ব্যাক সাইডে প্যানেলে কাজ। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এরকম কাজ করা থাকছে, এভাবে স্লিভসও ইনার করা আছে এবং কাজ করা। এটা সালোয়ার দেখাচ্ছি, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে অনেক সুন্দর করে কাজ করা থাকছে, সেম ম্যাটেরিয়াল। হ্যাঁ, সালোয়ারের নিচে কাজ হবে এবং ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। বডি সাইজ এগুলো কত হবে ভাইয়া?
থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ।
থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ। এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এটা অলিভ ব্রাউন কালার, দেন এটা হচ্ছে পেস্ট কালার। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। এটার কালার গুলো দেখাবো, প্রাইস ছাব্বিশশো। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, ছাব্বিশশো, তাই না?
জি, ছাব্বিশশো
আচ্ছা, আরেকটা কালার আছে জাম কালার, প্রত্যেকটার সাথে একই সালোয়ার না আছে, প্রাইসটা একই থাকবে, মাত্র ছাব্বিশশোতে এরকম সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা কিন্তু ম্যাচিং কাজ করা, ঠিক আছে।
ছাব্বিশশো টাকা। ব্যাক
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এটাও তো অর্গানজার মধ্যে না? অর্গানজা মাসলিনটা, মাসলিনটা এটার কালার হচ্ছে, হ্যাঁ মিষ্টিটা দেখা, এটা খুবই সুন্দর, ওয়াও ড্রেসটা জাস্ট দেখুন ভিউয়ার্স, এইটার ড্রেসের ভিতরেই কিন্তু কাটওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক করা।
না, অর্গানজা না, এটা মসলিনের মধ্যে।
ভিতরের ইনারটা একটু দেখাবো, ইনারটা কিন্তু স্যান্টন সিল্ক, যেটা শাইনিং ম্যাটেরিয়ালের মধ্যে। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাইয়া, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে।
এটা ওটা হচ্ছে
সালোয়ারটা কি প্যান কাটিং এ না? ওড়নার কর্নারে দেখুন এভাবে প্যানেল আপনার হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে, সালোয়ার প্যান কাটিং এর মধ্যে।
কালার প্যান্ট কাটিং এর মধ্যে, এটার মধ্যে আপনার কালার আছে।
আচ্ছা, কালার দেখিয়ে দিচ্ছি, সালোয়ার পেয়ে যাচ্ছেন আর কি। এই যেটা পেস্ট কালার, আরো কালার আছে নাকি দুইটাই?
জি, আরো তিনটা কালার আছে।
আচ্ছা, আরো তিনটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এইটা হচ্ছে পেঁয়াজ কালার, ওয়াও ড্রেসটা এত বেশি সুন্দর লাগছে। এটার প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার দুইশো।
বত্রিশশো টাকা এটা।
খুব সুন্দর কিন্তু এটা তিন হাজার দুইশোতে পেয়ে যাচ্ছেন। এই কালারটা তো আরো বেশি সুন্দর, খুব সুন্দর একটা মিষ্টি কালার, প্রাইস সেম না?
জি, সেম প্রাইস। হাতাটা খুব সুন্দর হবে।
তিন হাজার দুইশো। হাতাটা সুন্দর এবং কাটওয়ার্ক করা হাতাতে, মানে টোটালি ঈদ কালেকশন এগুলো, একদম লেটেস্ট কালেকশন।
তিন হাজার
আরেকটা দেখাবো, এটাও অনেক সুন্দর একটা ড্রেস, এটার মধ্যে কালার হবে টোটাল চারটা।
চারটা কালার।
সো এটা ম্যাচিং কাজের পাশাপাশি একটা সুন্দর কন্ট্রাস্ট সুতার কাজ আছে, ব্যাক সাইডে প্যানেলে কিন্তু কাজ হবে। হ্যাঁ, একটু বডিটা ধরেন ভাই, এটা প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোন। হ্যাঁ, সাথে হচ্ছে মিররের কাজ আছে, স্লিভসে কাজ করা, স্লিভসের ভিতরে ইনার করা, সালোয়ার প্যান্ট কাটিং নিচে কাজ থাকছে, ভিতরে ইনার করা কিন্তু, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে।
জি,
এটার দাম কত পড়ছে?
এটাও বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে এই যে হোয়াইট কালার, সেম না? তিন হাজার দুইশো।
জি, তিন হাজার দুশো টাকা।
এটা হোয়াইটের মধ্যে আছে, খুবই সুন্দর। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালার, একই প্রাইস তিন হাজার দুইশো।
দুশো টাকা।
খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, সেম তিন হাজার দুইশোতে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার যেটা থাকছে এটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, সেম প্রাইস
লাস্ট ওয়ান কালার, চারটা
নেক্সট আরেকটা দেখাবো যেটা ম্যাচিং কাজের মধ্যে। এই যে খুব সুন্দর করে ম্যাচিং কাজ করা, যার কারণে ড্রেসগুলো বেশি ভালো লাগছে। জামার নিচে ব্যাক সাইডে প্যানেলও কাজ হবে, সালোয়ারের নিচে কিন্তু একটা সুন্দর কাজ করা, সালোয়ারের ভিতরে ইনার আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওভারঅল ওড়নাতে একটা কাজ থাকছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। এটা কিন্তু প্রিমিয়াম একটা মাসলিনের মধ্যে ম্যাটেরিয়ালটা। কালার দেখাচ্ছি, এই যে হোয়াইট ফুল ম্যাচিং। তারপরে এটা হচ্ছে ব্রাউন কালার।
ব্রাউন কালার, ছাব্বিশশো টাকা।
প্রাইসটা পড়বে হচ্ছে এটা কত ভাইয়া? ছাব্বিশশো টাকা। ওকে, সো নেক্সট আপনাদেরকে একটু লাক্সারি জর্জেটের মধ্যে দেখাবো। জর্জেটের মধ্যে যারা চাচ্ছেন খুবই প্রিমিয়াম একটা কালেকশন দিয়ে স্টার্ট করছি। এটার মধ্যে কালার আছে টোটাল পাঁচটা। সো আমরা খুবই সুন্দর সি গ্রিন কালারটা দিয়ে স্টার্ট করছি। জাস্ট দেখুন ভাই, এগুলোর বডি সাইজ কত হয়?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোনের কাজ, স্লিভসেও কাজ হবে, ভিতরে ইনার আছে। এটা সালোয়ার দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইডে দামানের পোর্শনে কাজ হবে, সালোয়ারের নিচেও কাজ আছে। আর ওড়নাটা যদি দেখাই, এই যে ওভারঅল ওড়নাতে একটা কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুইশো। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার হবে সেম তিন হাজার দুইশো।
এটা কালার হচ্ছে আপনার
এই যে মফ পিঙ্ক কালারটা আছে, সেম প্রাইস না, তিন হাজার দুইশো।
জি সি তিন হাজার দুশো।
এটা জাম কালার,
এটা চার
একই দাম তিন হাজার দুইশো।
দুশো টাকা।
আর এটা কি রেড না, সরি ম্যাজেন্ডা, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, একই দাম তিন হাজার দুইশো।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, তিন হাজার দুশো
আরেকটা কালার হবে, এটা পিচি টাইপের একটা অরেঞ্জ, পিচি টাইপের একটা অরেঞ্জ কালার, সেম প্রাইস তিন হাজার দুইশোতে।
দুশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার, খুব সোবার একটা কালার দিয়ে স্টার্ট করছি।
আর কালার
এটাতে কিন্তু ম্যাচিং কাজ আছে, ঠিক আছে, ম্যাচিং কাজ সাথে কন্ট্রাস্ট কাজ, ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে, রিয়েল স্টোনের কাজ আছে, মিররের কাজ আছে।
হাতের কাজ আছে,
আর সালোয়ারটা তো প্যান্ট কাটিং না,
সালোয়ার প্যান্ট কাটিং, প্রত্যেকটা সালোয়ারের মধ্যে কাজ করা আছে, প্লাস অন্যটা নেই।
নিচে কাজ হবে, ওড়নাটা অনেক বেশি সুন্দর। আর সালোয়ারের নিচে কাজ করা। এটা কালার দেখাবো, এটা গ্রেপ কালার আছে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালার, এই যে মিষ্টি কালারের মধ্যে, সাথে সালোয়ার নাকি আছে।
জি, সালোয়ার অন্য সব।
ওকে, বাকি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালারটা। প্রাইসটা পড়ছে কত এটা?
এটা তিন হাজার দুশো টাকা প্রাইস থাকতেছে।
তিন হাজার দুইশো। ওকে, তিন হাজার দুইশোতে। লাস্ট ওয়ান যেটা রয়েছে এই ড্রেসটার মধ্যে সেটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, হালকা একটু নুডের শেড দিচ্ছে, মেবি মাঝখানে সুতার কাজের জন্য। এখন যেটা দেখাবো এটা কি চারটা কালার?
এটা চারটা কালার,
ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা একটু এটা হচ্ছে একটু সিম্পলের মধ্যে এলিগেন্ট কালেকশন, ঠিক আছে।
এটা হাতের কারচুপি কাজ করা।
এটা দেখুন প্রত্যেকটা খুব সুন্দর করে কাজ করা, বডিতেও কাজ করা আছে এবং স্লিভসেও কাজ আছে, এই যে দেখুন। আর সালোয়ারটা প্যান্ট কাটিং এ, জামা সালোয়ার না কিন্তু একই ম্যাটেরিয়াল।
জি, সেম ম্যাটেরিয়াল।
এই যে টেক্সচারটা দেখুন, খুব প্রিমিয়াম একটা হচ্ছে শিফনের মধ্যে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা তিন হাজার দুশো টাকা,
তিন হাজার দুইশো না? কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে দেখুন, সেম প্রাইস তিন হাজার দুইশো।
সেম প্রাইস। হাতের কারচুপি কাজ করা কিন্তু এটা
এই যে খুবই সুন্দর কাজ করা, সেম প্রাইস তিন হাজার দুইশো। আরেকটা কালার থাকবে এটা, এটা হচ্ছে পিকক কালারটা, সেম প্রাইস না তিন হাজার দুইশো।
তিন হাজার দুশো টাকা,
ব্যাক সাইডে প্যানেলে কিন্তু কাজ আছে। আরেকটা হবে খুব সুন্দর একটা মিষ্টি কালার, একদম লাইট, প্রাইস সেম তিন হাজার দুইশো।
তিন হাজার দুশো টাকা।
আচ্ছা নেক্সটটা দেখাই, এটা মনে হয় লাস্ট ওয়ান ডিজাইন না?
জি, যেমন এই একটা ডিজাইন আসছে, এটার মধ্যে পাঁচটা কালার,
আচ্ছা, এটার মধ্যে কালার হচ্ছে আপনার তিনটা, খুবই ভাইব্রেন্ট। আচ্ছা, পাঁচটা কালার, খুবই ভাইব্রেন্ট একটা কালার দিয়ে স্টার্ট করছি, লেমন কালার, ব্যাক সাইডে কাজ। এটা ড্রেসটা খুবই সুন্দর, সিম্পলের মধ্যে একদম প্রিমিয়াম একটা লুক দিচ্ছে ড্রেসটা। আর এটার সাথে সালোয়ারের নিচেও কাজ থাকবে, ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে, বডি সাইজ একই থাকবে।
থার্টি এইট থেকে ফর্টি ফোর।
কালার গুলো দেখাই ভাই, এটা ওড়নাটা দেখুন কি সুন্দর। প্রাইস কত পড়ছে এটার?
এটা প্রাইস পড়তেছে আপনার দুইশো দুই হাজার আটশো টাকা,
দুই হাজার আটশো। এটা একটা কালার আছে, বাট ড্রেসটা খুবই স্টাইলিশ দেখতে। প্রাইস হবে দুই হাজার আটশো। এটা খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার। এই যে কাজগুলো দেখুন কি সুন্দর। আর একটা হচ্ছে পুরো মানে প্রিমিয়াম একটা হোয়াইট, সেম প্রাইস। আচ্ছা, আরো একটা কালার হবে যেটা হচ্ছে আপনার ম্যাজেন্টা, না? প্রাইসটা পড়ছে দুই হাজার আটশো, দুই হাজার আটশো।
দুই হাজার আটশো টাকা, আঠাইশশো টাকা।
সো যারা এই সুন্দর কালেকশন গুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে সুমাইয়া ফ্যাশন, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের আহ তৃতীয় তলাতে আছে, শপ নাম্বার আট। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।